দশ মহাবিদ্যার শ্রেষ্ঠ বিদ্যা তুমি, তুমি না।
নমস্কার, আজ শোনাবো আমাদের দাসপুরের অনন্য প্রতিভার অধিকারী একটি মেয়ের কথা। শুনুন তার কথা। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম?
সুস্মিতা বেরা।
আচ্ছা, সুস্মিতা। আচ্ছা, ঠিক আছে। আপনার মানে ফেসবুকে আমি আপনার অনেক ছবি দেখেছিলাম কিছুদিন আগেই, প্রসেনজিতের বাবা বিশ্বজিৎ কিংবা চিরঞ্জিত বা অনেক মানে সিনেমা আর্টিস্টদের সঙ্গে আমি ছবি দেখেছিলাম ফেসবুকে। কিন্তু দৈবক্রমে আজকে হঠাৎ আপনার সঙ্গে রাস্তায় দেখা এবং তারপরেই আপনার সঙ্গে পরিচয় করে আজ এসেছি আপনার সাক্ষাৎকার নিতে। আচ্ছা, আপনি তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভূতা। ভূতা চাইপাট।
আচ্ছা, ভূতা। আচ্ছা, আমার পাশাপাশি গ্রামে বাড়ি হলো, আপনাকে কিন্তু কোনোদিন আমি দেখিনি, সেই জন্যই খুব অবাক লাগছে অত সিনেমা আর্টিস্টদের সঙ্গে আপনার ছবি। তাহলে আপনার বাড়ি যদি ভূতায়, আপনি থাকেন কোথায়?
আমি এখন আছি মুম্বাইতে।
মুম্বাইতে?
মুম্বাইতে, হ্যাঁ, 11 বছর হলো আমি মুম্বাইতেই আছি।
আচ্ছা, তাহলে ওখানেই কি পড়াশোনা করেছেন?
না, পড়াশোনাটা আমার দিল্লি থেকে, কিছুটা দিল্লি কিছুটা এখানে, মানে আমি একদম মিক্সড ব্রিড বলতে পারেন পড়াশোনার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কিভাবে কোথায় করেছেন?
কারণ হ্যাঁ বলছি, দিল্লিতে আমার জন্ম, তাই দিল্লিতে 8 পর্যন্ত পড়াশোনা করি এবং 9, 10 দাসপুর বিবেকানন্দ হাই স্কুলে পড়েছি।
আচ্ছা আচ্ছা।
11, 12 সায়েন্স নিয়ে সোনাখালী হাই স্কুলে পড়েছি।
ও,
তারপরে আমি আবার দিল্লি ফিরে যাই আমার graduation and master degree complete করতে, আর ওখান থেকেই তারপরে আবার জার্নি শুরু।
হুম। আচ্ছা, তাহলে আপনি আগে বলছেন যে নাচ আপনি করেন শুধু।
হুম।
আচ্ছা, আপনি সায়েন্স নিয়ে পড়েছেন, কিন্তু সায়েন্স নিয়ে যারা পড়ে তারা সাধারণত এই সংস্কৃতির জগতে খুব একটা তাদের দেখা যায়নি। আপনি নাচটা তাহলে আপনার মাথায় কীভাবে এলো?
আসলে যেটা বলছেন যে যারা সায়েন্স নিয়ে পড়ে তারা নাচ জগতে আসেন না বা অন্য কোনো জগতেই থাকে না, তাহলে বলি যে অনেক বড় বড় স্টার রয়েছেন যারা ইঞ্জিনিয়ার বা যারা ডাক্তার বাই প্রফেশন ওনারা টিচার, ঠিক আছে।
হুম।
তার কারণটা হচ্ছে অভিনয়ের জগৎটাকে অনেকেই ভাবে যে কিছু না করলেও অভিনয় করা যায়, তা কিন্তু নয়।
আচ্ছা।
অভিনয়ের জন্য বেশ পড়াশোনার দরকার হয় এবং আপনার মাইন্ডটা খুব শার্প হতে হয়, তবে কিন্তু অভিনেতা বা অভিনেত্রী হওয়া যায় আর মানুষের ভালোবাসাটা পাওয়া যায়।
হুম। আচ্ছা।
আমার জেঠু বলেছিলেন দাসপুরে যে the person who is the best is always best in everywhere.
hmm. বাহ, একদম।
সো শুধু বলেছিলেন যে ম্যানেজ করতে হবে, you have the ability to manage.
বাহ,
যদি আপনার ম্যানেজ করার অ্যাবিলিটিটা থাকে তাহলে কিন্তু আপনি সবটাই পারবেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা ম্যাডাম, আপনার এই যে এত ছবি দেখলাম বিভিন্ন সিনেমা আর্টিস্টদের সাথে, এর রহস্য কি? কীভাবে আপনি তাদের সংস্পর্শে এসেছেন?
হ্যাঁ, যেটা বললাম, যেহেতু অভিনয় জগতে আছি, নিজেও একজন অভিনেত্রী, তাই অভিনেতা অভিনেত্রীদের সাথে দেখা করাটা বা তাদের সংস্পর্শে থাকাটা খুব একটা কঠিন কাজ নয়।
আচ্ছা, তাহলে এখন আপনি যে মুম্বাই বলছেন যে মানে অভিনয় জগতে আছেন, তা আপনি কী ধরনের অভিনয় করেন এখন?
হুম। আমি এতদিন সিরিয়ালসই করেছি। আমার ডিডি ন্যাশনালে একটা মেগা সিরিয়াল ছিল কিংবদন্তি।
কিংবদন্তি, আচ্ছা।
হ্যাঁ, ডিডি ন্যাশনালে।
হুম।
তারপরে এখন আমি ফিল্মের জগতে এসেছি, কারণ প্রত্যেকটাই তো ধাপ বাই ধাপ বা স্টেপ বাই স্টেপ যেমনই বলেন না কেন। তো এখন ফিল্ম করছি। রিসেন্টলি একটা হটস্টারের জন্য মুভি করেছি, not guilty. তার পোস্টারটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
আচ্ছা, এখন তাহলে মোটামুটি ওই সবই হিন্দি সিরিয়ালই করছেন?
হ্যাঁ, হিন্দি সিরিয়ালসই করেছি আর হিন্দি ফিল্মস করছি। অনেকগুলো ল্যাঙ্গুয়েজে কাজ করি যদিও, হিন্দি, ভোজপুরি, মারাঠি এবং বাংলাতেও খুব শিগগিরই দেখতে পাবেন বাংলাতে ল্যাঙ্গুয়েজও।
হ্যাঁ, আমি সেটাই বলতে যাচ্ছিলাম যে আপনি যেহেতু মুম্বাই থাকেন, মানে হিন্দি নিয়েই করছেন, যেহেতু বাঙালি, আমি চাইবো যে বাংলার জন্যে কিছু করা।
হুম। 100 বার। মানে আমি প্রথম থেকেই যেহেতু বললাম যে মাটিতে বাঙালি আমরা, তো রক্তে মানে বলে না বাঙালি রক্ত, তো বাংলা নিয়ে অবশ্যই কাজ করছি।
একদম। হুম।
এবং আপনারা হয়তো দেখে থাকবেন জি বাংলাতে অঙ্কুশ হাজরার সাথে আমার একটি অ্যাড চলে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো আমি অ্যাডের ক্লিপিংটিও শেয়ার করে দেবো আপনাদের সাথে, হয়তো দেখে আসলে লুক হয়তো চেঞ্জের জন্য বুঝতে পারেন না বা কী কী, আমি শেয়ার করে দেবো ওটা।
আচ্ছা। আচ্ছা, তাহলে এখন মোটামুটি যে অভিনয় করছেন, মানে কতগুলো সিরিয়াল বা কতগুলো ছবিতে মানে অভিনয় হয়েছে?
সিরিয়াল তো এখন বলা যেতে পারে যে অগুন্তি সিরিয়ালে কাজ করেছি আমি, অনেক সিরিয়ালে কাজ করেছি।
আচ্ছা, অনেক সিরিয়াল আপনি কাজ, সবই হিন্দি, দু একটা নাম যদি বলেন।
তার মধ্যে হ্যাঁ, তার মধ্যে বলছি, যেমন আপনারা দেখে থাকবেন নর্মালি তো সাবধান ইন্ডিয়া, ক্রাইম পেট্রোল এখন বাংলাতেও ওগুলো ডাবিং করে দেখানো হয়, তো দেখে থাকতেই পারেন।
আচ্ছা।
এবং হিন্দিতে আমি সোনি চ্যানেলের জন্য প্রচুর কাজ করেছি, সেটা হচ্ছে আদালত রনিত রায়ের সাথে, এবং মহারানা প্রতাপ, অশোকা, এবং আমার যেটি মেগা সিরিয়াল ছিল সেটা ছিল কিংবদন্তি।
হুম। আচ্ছা। কিংবদন্তি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো দেখছি মানে সত্যিকারই মানে আমাদের দাসপুরের গর্ব, কারণ এত অভিনয় করছেন, কিন্তু আশ্চর্যের সবচেয়ে বিষয় যেটা, আমাদের দাসপুরের গর্ব আপনাকে আমরা ঠিক চিনিনি, কারণ বাইরের মানুষ বা দেশের অন্যান্য রাজ্যের মানুষরা চিনেন, কারণ যেহেতু হিন্দিতেই বেশি করছেন, তাই আমরা হয়তো আপনাকে সেভাবে দেখিনি।
ধন্যবাদ। হুম।
তা আমরা চাইবো, নিশ্চয়ই দেখব, আমরা বাংলায় যেটা আমরা বেশি দেখি, আমাদের স্টার জলসা বা জি বাংলা এইসবে যদি কোনো সিরিয়াল আসে তাহলে আমরা অবশ্যই খুশি হব।
হুম। হ্যাঁ, একদম একদম।
আপনি তো অনেক হিন্দি সিরিয়ালে অভিনয় করছেন, এটা শুনলাম।
হুম।
তা হিন্দি সিরিয়ালে পর এখন আপনি ফিল্ম করছেন, মানে হিন্দি ছায়াছবি।
হ্যাঁ। হ্যাঁ।
যদি বাংলায় আপনি কোনো ছায়াছবি করেন,
হুম।
আপনার কি ইচ্ছা, কোন নায়ক আপনার বিপরীতে থাক, আপনার কি ইচ্ছা হবে একটু মানে যদি বলেন।
আমি সত্যি বলতে আমি এরকম বলি না যে আমি খুব মানে দুটো ভাগ আছে তো আমাদের ইন্ডাস্ট্রিতে, যে গ্ল্যামারাস বা অভিনেত্রী। আমি শুধুমাত্র কিন্তু অভিনেত্রী হতে চাই।
আচ্ছা।
হ্যাঁ, আমার অপোজিটে বলবো না যে কে মানে কার সাথে কাজ করতে চাই বা কি, কি।
হুম।
কিন্তু হ্যাঁ, মানে যাদের সাথে কাজ করতে চাই ওনাদের কিছু নাম আছে, আর খুব শিগগির হয়তো দেখতে পাবেন ওনার সাথে কাজ।
হুম।
আমি চিরঞ্জিতদার সাথে একটা লাইন আপ কোর্স মানে হয়েছে, তো আপনাদের আশীর্বাদে খুব শিগগির আপনারা ওটা দেখতে পাবেন। এবং
ভীষণ সুখবর একটি দিলেন, ভীষণ সুখবর। আমাদের পার্শ্ববর্তী গ্রামেরই মেয়ে চিরঞ্জিতের সাথে যদি কখনো আপনাকে দেখতে পাই, আমরা আমাদের গর্বে বুক ভুলে যাবে, ভরে যাবে আমাদের গর্বে বুক, আমরা সে আশায় আছি। আচ্ছা ম্যাডাম, একটা কথা বলছি, আপনি যখন অভিনয় জগতে এলেন, আমাদের তো গ্রামগঞ্জের বেশিরভাগ বাবা মায়েরাই তাতে বাধা সৃষ্টি করতে পারে, কিন্তু আপনার এই অভিনয় জগতে আসার জন্য কোনো বাধা সৃষ্টি কিছু মানে সম্মুখীন হয়েছেন কিনা আপনি?
হুম। হুম, হুম। না, এখানে আমি বলবো আমার ক্ষেত্রে একটু উল্টো। তার কারণটা হচ্ছে যে আমি আজ যা কিছু তার পুরোটাই মা।
আচ্ছা, মা।
হ্যাঁ, কারণ মায়ের এটা খুব ইচ্ছে ছিল যে আমি নাচ শিখি। তবে একটাই কথা ছিল বাবার, যেটা বললাম যে সাধারণ একদম মধ্যবিত্ত বাড়ির মেয়ে, তো মা বাবার এটা থাকেই যে ভালো পড়াশুনো করতে হবে। তো বাবা একটা কথাই বলেছিলেন, তুমি যদি পড়াশুনো মেনটেন করে করতে পারো সব কিছু তাহলে করবে।
হুম।
এবং আমি ভীষণ লাকি, মানে যেটা বলতে পারেন যে আমি খুবই ভাগ্যবতী। তার কারণটা হচ্ছে যে আমি আমার মানে এত ভালো বাবা মা পেয়েছি এবং সাপোর্টিভ আমার বাড়িতে আমার কাকু কাকিমা, মানে কেউ কখনো বাধা সৃষ্টিটা করেনি। এবারে পাড়া প্রতিবেশী অনেক কিছু তো বলতে পারে, যখন আপনি কিছু ভালো কাজ করতে যান, প্রশংসকের সাথে কিন্তু নিন্দুকটাও থাকতে হবে।
একদম তাই। একদম।
মানে এটা জীবনের একটা মানে একটা মূল একটা বক্তব্য হতে পারে বলতে পারেন। তো ওগুলো তো থাকে, কিন্তু তবে বলবো যে পরিবার থেকে আমি কোনোদিনও কোনো চাপ পাইনি। শুধু একটাই ছিল, সে বাবা কাকা মা সবারই শুধু একটাই ছিল, ইনক্লুডিং আমার দাদু, দাদু এখন নেই।
আচ্ছা। হুম।
তো যে পড়াশুনোটা যেন না কোনোভাবেই ক্ষতি হয়, তো সেই হিসেবে আমি শুধু করে গেছি।
আচ্ছা ম্যাডাম, আপনার বাবার নাম তাহলে কি?
আমার বাবার নাম সুকুমার বেরা, রেণুকা বেরা।
আর মায়ের নাম? আচ্ছা, আপনার বাবা মা দুজনকে কি একবার সামনে আনতে পারবেন?
মা অ্যাকচুয়ালি আপনি তো এখন এখানে নিচের ইন্টারভিউটা, হ্যাঁ হঠাৎই দেখা।
হঠাৎই দেখা। একদম।
তো মা এখানে নেই, মা তো মুম্বাইতে আছেন, আমি তো পুজোতে এসেছি, তো বাবা আছেন, কাকু আছেন, ঠাকুমা আছেন।
আচ্ছা, মা মুম্বাই আছেন। আচ্ছা। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
যেহেতু আমার পৈতৃক বাড়িতে বসেই আমি এই ইন্টারভিউটা করতে পারছি, তো আমি ডেকে নেবো বাবা, কাকু, ঠাকুমাকে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, আমি চাইবো ওনাদেরকেও সামনে আনুন।
একদম একদম।
আচ্ছা ম্যাডাম, আপনি তো অনেক হিন্দি সিরিয়ালে অভিনয় করেছেন, তাই আমরা চাইবো একটা হিন্দি সিরিয়ালের ডায়লগ আমাদের দর্শকরা যাতে শুনুক আপনার কণ্ঠ থেকে।
বেশ, আমি ড্রিম গার্ল বলে একটি হিন্দি সিরিয়ালে অভিনয় করেছিলাম এবং অশোকা বলে একটি হিন্দি সিরিয়ালে অভিনয় করেছিলাম।
আচ্ছা। হুম।
অশোকা বলে যেটাতে করেছিলাম ওটাতে কিন্তু বেশ কুটিল বিদ্যা মন্থরা টাইপের ওরকম ধরনের একটা ওই মন্ত্রণা দেওয়ার মতো আর কি একটা করেছিলাম রানীকে, তো ওটাই একটু করে দেখাচ্ছি হিন্দিতে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
रानी साहिबा, बड़ी रानी जो है आपके ऊपर काला जादू करवा रही है। अरे मुझे कैसे मालूम? मतलब मैं तो पता है मुझे। ये देखिए, आपके घर के बाहर ये पड़ा हुआ था, ये नींबू। मैं सोच रही हूँ आपको यकीन दिलाने के लिए मैं खुद उनके ऊपर काला जादू करवा के देखूं, तब आपको यकीन होगा। क्यों? नहीं नहीं रानी साहिबा, महाराज को बिल्कुल पता नहीं चलेगा। उसकी चिंता आप हम पर छोड़ दीजिए, क्योंकि हम आपके बहुत ही बड़े हितैषी हैं। आप बिल्कुल चिंता ना कीजिए, हम हैं आपके साथ।
অসাধারণ, অসাধারণ অভিনয় করলেন। আচ্ছা ম্যাডাম, আপনার তো হিন্দি ডায়লগ আমরা শুনলাম, খুব ভালো। আমরা চাইবো, যেহেতু আমরা বাঙালি, একটা বাংলা সিরিয়ালের ডায়লগ যদি শোনান।
হ্যাঁ, সিরিয়াল তো বলবো না, তবে হ্যাঁ আমি খুব শিগগির একটা যে কাজ করব তার একটা ছোট্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, পরে আপনারা ওটা দেখতে পাবেন জায়গাটাতে, ঠিক আছে?
আচ্ছা।
আরে বাহ, আমার সোনা মেয়ে, তুই সত্যি কি ভালো নাচিস রে। আয় আয় আয়, তোকে একটা নজরের টিকা লাগাই। বাহ, আরে কোথায় যাচ্ছিস? দেখেছো কাণ্ড, এই মেয়েটা না একটু তর সয় না। যাই, আমি আমার কাজ করি। তুমি দেখো, তুমি তোমার টাকা চাই তো? ঠিক আছে, আমি তোমার সব টাকা দিয়ে দিচ্ছি। এ নাও, এ নাও, এ নাও। আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিও না। ও তোমার পায়ে পড়ি, ওকে বলো না যে, ওকে বলো না যে আমি ওর মা না, ওকে বলো না। আমি ওকে জীবন দিয়ে ভালোবাসি, ওকে আমার কাছ থেকে নিয়ে যাও, ওকে বলো না, ও ভীষণ কষ্ট পাবে। বেশ, তোমার টাকা চাই তো? ঠিক আছে, আমার কাছে এতটুকুই ছিল, এরকম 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 সব নাও, নিয়ে যাও। আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিও না, কেড়ে নিও না।
অতুলনীয় অভিনয়, অতুলনীয়।
পরিবারের সকলের সাথে দেখা করাতে পারছি না যদিও আপনাদের, তবুও খুব ইম্পর্টেন্ট কিছু মানুষ আমার জীবনে দেখা করাচ্ছি। আমার ঠাকুমা বীণাপাণি বেরা, আমার বাবা সুকুমার বেরা, আমার কাকু সূর্যকুমার বেরা।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, আপনাদের সবাইকেই নমস্কার জানাচ্ছি আমি। আচ্ছা, আপনার ঠাকুমা, আচ্ছা মাসিমা, আপনার যে নাতনি এত সুন্দর অভিনয় করছে এবং মুম্বাই কাঁপাচ্ছে, আমাদের বাংলাও কাঁপাবে আশা করি, আপনার এটা কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আপনি এতে খুশি না অখুশি?
খুশি।
খুব খুশি তো? ঠিক আছে, আপনি কি চান আপনার নাতনি আরও অনেক অনেক বড় হোক?
হ্যাঁ।
বা ঠিক আছে, আপনার জন্য অজস্র শুভকামনা। আচ্ছা, আপনি তো সুস্মিতা বললেন নাকি?
সুকুমার, সুকুমার বেরা।
না, আপনার নামটা?
হ্যাঁ, সুস্মিতা।
আমার নাম সুস্মিতা।
সুস্মিতার বাবা। হ্যাঁ, তাহলে আপনার নাম?
সুকুমার বেরা।
আচ্ছা সুকুমারবাবু, আপনার এই যে মেয়ে এত সুন্দর নাচ বা অভিনয় করছে, আপনার এই অভিনয় করতে মানে মেয়ের করার জন্য আপনার কোনো বাধা সৃষ্টি নেই?
না।
আপনি কি উৎসাহিত করেন খুব?
হ্যাঁ, উৎসাহী, এবং যেখানে যা নিয়ে যাওয়া হয় নিয়েও যাই, ওর মা যায় বেশিরভাগ, আমি দরকার পড়লে আমিও গিয়ে দিয়ে আসি।
আচ্ছা, আপনি কি চান যে আপনার মেয়ে আরও অনেক অনেক বড় হোক?
হ্যাঁ, সে তো বড় হওয়ার জন্যেই এ হয়েছে, আরও বড় হোক।
কিন্তু আমাদের বাংলার জন্যে কি করবে সেটা আপনি ভাবছেন কি? সব তো মানে
মেন বাংলার তখন তো এখানে ছেড়ে চলে গেছিলাম, এইবার আসছে, ও বলছে ঠিক আছে আমি বাংলার এ করবো গিয়ে।
হুম, বাংলার জন্য কিছু করতে হবে, তাই তো?
হ্যাঁ, এবার ওই বাঙালি একটাদের সঙ্গে মিলেছে, হিরোদের সাথে, বলছে কাজ হবে কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার নাম?
আপনি তো কাকা, আপনার কেমন লাগছে আপনার ভাইজি যে এত সুন্দর অভিনয় করছে, আপনার কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো, প্রথম থেকেই তো ভালো জন্যই, ওই জন্য তো সাহস দেওয়া হচ্ছে যে করুক।
আচ্ছা, আপনারও ইচ্ছা এটা যে
হ্যাঁ, করুক, কাজ করে, যে কোনো কাজ করে নাম কামাবে এবং সবাই ভালো বলবে, এটাই তো ভালো।
আমাদের দাসপুর থানার গর্ব এবং আমাদের ভূতা গ্রামের গর্ব, আমার পার্শ্ববর্তী গ্রাম, সেই গ্রামেরই একটি মেয়ে, সুন্দর মেয়ে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে গিয়ে মুম্বাই কাঁপাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, এবং আমরা সবাই চাইব যে এই সুস্মিতার কাছ থেকেই আমাদের বাংলা আরও আরও অনেক দূর এগিয়ে যাবে। তার অভিনয়, তার নৃত্যে সবাইকে মুগ্ধ করে দেবে। আমরা একদিন যেন গর্ব করে বলতে পারি আমরা সুস্মিতার পাশের বাড়ির মানুষ।
আপনাদের সকলকেই খুব খুব ধন্যবাদ। আর এভাবেই আশীর্বাদ করতে থাকুন আর সাহস যোগাতে থাকুন, এবং যাতে আমি অনুপ্রেরণা পেতে থাকি আর যেন কাজ করে যেতে পারি। ধন্যবাদ।
খুব সুন্দর।
নিরালায় বসে আমি ডাকি মা তোমায়, তুমি বীজ মন্ত্র স্বরূপিণী। নিরালায় বসে আমি ডাকি মা তোমায়, তুমি বীজ মন্ত্র স্বরূপিণী। অহর্নিশি তোমায় ডাকি গো জননী, অহর্নিশি তোমায় ডাকি গো জননী, তুমি বিশ্ব জগত মা ভবানী। তুমি তোমা জগৎ জননী, তুমি তোমা জগৎ জননী। দশ মহাবিদ্যার শ্রেষ্ঠ বিদ্যা তুমি, তুমি নাকি অভয় দায়িনী, তুমি ধর্ম অর্থ কাম মোক্ষ।
আচ্ছা ম্যাডাম, আপনি আমাদের জন্য একটি কি সুসংবাদ দিতে চান যে ছবির বিষয়ে?
সুসংবাদ বলতে বলেছি যে বাংলাতে খুব শিগগির দেখতে পাবেন এবং অ্যাড ট্যাড তো চলছেই, তবে ছায়াছবিতে খুব শিগগির দেখতে পাবেন।
হুম হুম
এবং হিন্দির কথা বলি, হিন্দি খুব শিগগির রিলিজ হচ্ছে। আমি হটস্টারের জন্য একটি মুভি করেছি, তার পোস্টারও আউট হয়ে গেছে, তো আপনারা আশীর্বাদ করবেন।
হুম আচ্ছা,
এবং একটি হিন্দিটা not guilty, not guilty, ওনাতে বড় বড় স্টার কাস্ট রয়েছেন, যারা হিন্দি দেখেন ওনারা জানবেন।
নামটা কি? আচ্ছা
ব্রিজেন্দ্র কালা, হিতেন তেজবাণী, ওনাদের সাথে ফিল্মটা করছি।
আচ্ছা,
যথেষ্ট একটি মেন চরিত্রে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের খুব খুব দরকার, তো সেটা মানে সবসময় মাথায় হাত রাখবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন।
আপনার জন্য অনেক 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 শুভকামনা রইল।
ধন্যবাদ,
আমরা সমস্ত বাঙালি হিসাবে আপনার জন্য গর্বিত হতে চাই।
ধন্যবাদ। এটি আমাদের বাড়ির মন্দির, তো আসা হয় না, তো এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাইলাম না।
বাহ,
আমাদের এটা বেড়া বাড়ির যে বংশের মেয়ে আমি, এবং দাদুর নামটা বলি মদনমোহন বেরা, আর এটি আমাদের বাড়ির মন্দির।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব।